Bohumukhi Paper pen. এই কলমটা পুরাটাই কাগজের তৈরি। যেখানে নর্মাল কলমগুলো প্লাস্টিকের তৈরি, এই কলমটা পুরাটাই কাগজের তৈরি। কাগজের তৈরি হওয়ায় দীর্ঘক্ষণ যদি আপনি লেখেনও এটা আপনার ঘামবে না। আপনার হাত যদি ঘামেও
এই কলমটা আপনার হাতের ঘাম শুষে নেবে।
এর ফলে লিখতে বেশি কষ্ট হবে না। এছাড়া এই কলমটা খুবই হালকা, লেখার সময় আপনার হাতে খুব একটা প্রেশার ক্রিয়েট করবে না, মনেই হবে না যে হাতে একটা কলম নিয়েছেন। এই কলমটা দিয়ে লিখলেও লেখাটার মানও সুন্দর হবে। এছাড়া এমসিকিউ এর বৃত্ত ভরাট করার জন্য এই কলমটা বেশ কার্যকরী, কারণ লেখাগুলো একটু মোটা মোটা। ওকে, লেখা যখন শেষ হয়ে যাবে এই কলমটা ফেলে দিলেও পরিবেশের কোনো ক্ষতি করবে না, কারণ এটা প্লাস্টিক নয়। এই কলমটা পরিবেশ বান্ধব, কাগজের তৈরি, মাটিতে মিশে যাবে। এই কলমের সাথে একটা বীজ দেওয়া হয়েছে, এই কলমটা মাটির সাথে মিশে গিয়ে একটা গাছ হয়ে জন্ম নেবে। এই কলমটা কিনতে পারেন Nahid24.com এ অথবা আমাদের নতুন ব্রাঞ্চ Bohumukhi.com।